আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Hazrat Ali Service Point. আপনাদের দেখাবো এই যে শর্ট পিসটা 6 ইঞ্চি পাইপ 4 ইঞ্চি পাইপ লাগান, অনেক সময় ঢুকতে খুব কষ্ট হয়। তো কীভাবে আপনারা সেটা ঢুকতে সহজ হয় সেটা প্রক্রিয়া দেখাইতেছি। এই সাইডটা একটু হালকা করে ঘষে দিবেন, তারপর আটা দিয়ে ঠেলা দিবেন, একদম 100 100 ঢুকে যাবে। কোনো চান্স, কোনো সেকেন্ড টাইম লাগবে না, যাতে করে এটা আপনার ধাক্কাধাক্কি করার জন্য। দেখেন সেটা দেখাইতেছি। আপনারা গ্রাইন্ডিং মেশিন দিয়ে একটু হালকা করে মাথাটা ঘষে নেবেন, যখন পয়েন্ট বরাবর ধরবেন আর ঠেলা দিবেন, একদম ঢুকে যাবে। তো যদি কিরকম হইলো জিনিসটা, ভালো হয়েছে কিনা খারাপ হয়েছে আমার জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।